This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
অনেক সময়ই মহিলাদের কর্মক্ষেত্রে যৌন হেনস্থার শিকার হতে হয়। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা যে কোনো মহিলার সাথে যে কোনো ধরনের কাজের জায়গাতেই হতে পারে। যৌন হেনস্থা কাজের পরিবেশকে অস্বস্তিকর, অপমানজনক, কখনো বা বিপজ্জনক করে তোলে। যৌন হেনস্থা মহিলা কর্মীর শরীর, মনের উপর চাপ সৃষ্টি করে, ক্ষতিগ্রস্ত হয় তার কাজ, বিপন্ন হয় তার রুটি রুজির উপায়। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা নারীর মানবাধিকার, লিঙ্গসাম্য, জীবিকার অধিকার, মর্যাদার সাথে বেঁচে থাকার অধিকার লঙ্ঘন করে। কর্মক্ষেত্রে নারী কর্মীদের যৌন হেনস্থা নিবারণ, প্রতিরোধ, প্রতিকার আইন পাশ হয় 2013 সালে। এই আইন অনুযায়ী কর্মক্ষেত্রে যৌন হেনস্থা একটা শাস্তিযোগ্য অপরাধ। আর 8ই সেপ্টেম্বর রবিবার হাওড়ার পাঁচলার শুভরাড়া গ্রাম পঞ্চায়েতে স্বেচ্ছাসেবী সংগঠন সংহিতার ব্যবস্থাপনায় নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের সহযোগিতায় অনুষ্ঠিত হয় মহিলাদের কর্মক্ষেত্রে যৌন হেনস্থা সংক্রান্ত একটি সচেতনতা শিবির। প্রসঙ্গত উল্লেখ্য, নারীর মানবাধিকার, লিঙ্গসাম্য প্রতিষ্ঠার উদ্দেশ্যে সংহিতার পথ চলা শুরু হয় 1996 সালে। 1997 সালে ভারতের সুপ্রিম কোর্ট আর নির্দেশিত ঐতিহাসিক বিশাখা রায়ের পরিপ্রেক্ষিতে দু দশকেরও বেশি সময় ধরে নারীর অধিকার সুরক্ষা নিয়ে সংহিতা কাজ করে চলেছে বিভিন্ন সরকারি, বেসরকারি, আধা সরকারি কর্মক্ষেত্রে, শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে। এই রায়ের 16 বছর পর 2013 সালে পাশ হয় কর্মক্ষেত্রে নারী কর্মীদের যৌন হেনস্থা নিবারণ, প্রতিরোধ, প্রতিকার আইন। পরবর্তীকালে সংহিতার কাজে যুক্ত হয়েছেন প্রান্তিক ও অসংগঠিত ক্ষেত্রের নারী কর্মীরাও। সংহিতার ডিরেক্টর হলেন সোমা সেনগুপ্ত। এই সচেতনতা শিবিরে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ফারহান আকভি, উপস্থিত ছিলেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্রের রহিমা খাতুন, উপস্থিত ছিলেন সংহিতার সদস্য শীর্ষা গুপ্তা, ডোরা সাহা সহ অন্যান্যরা। সুরক্ষিত কর্মস্থল, নারী কর্মীর অধিকার, এই মর্মে সংহিতার পথ চলা আজও অবিচল।
আমরা কর্মক্ষেত্রে যৌন হেনস্থা নিয়ে কাজ করছি বিগত 2 দশক ধরে। বিশাখা গাইডলাইন আমরা সবাই জানি, হাউলি দেবীর ঘটনার পরে যে 1997 সালে সুপ্রিম কোর্টের নির্দেশিকা এসেছিল বিশাখা রায়, এবং তারপরে 2013 সালে কর্মক্ষেত্রে যৌন হেনস্থা আইন, যেটা নিবারণ প্রতিরোধ প্রতিকার আইন। তো এই আইনটা নিয়ে আমরা বিভিন্ন ধরনের কর্মক্ষেত্রে কাজ করি, সেটা সংগঠিত ক্ষেত্র হতে পারে, অসংগঠিত ক্ষেত্র হতে পারে। আমরা হাওড়ায় যে কর্মসূচিটা করছি তার জন্য আমাদের বিশেষভাবে সাহায্য করছেন নারী ও শিশু কল্যাণ কেন্দ্র বলে যে সংস্থাটি আছে হাওড়ায়, যারা এই বিষয় নিয়ে অনেকদিন কাজ করছে। তো দুটো সংস্থার যৌথ উদ্যোগে আমরা এই বিষয়টা নিয়ে মহিলাদের সচেতন করতে চাইছি, আইনে কী কী প্রভিশন বলা আছে সেই কথাগুলো বলতে চাইছি, এবং এই ধরনের ঘটনা ঘটলে কোথায় অভিযোগ, কারণ আইনে একটা রিড্রেস সিস্টেমের কথা বলা আছে, একটা মেকানিজমের কথা বলা আছে, তো আমরা আইনটাই খুব সহজ ভাষায় মেয়েদের কাছে তুলে ধরতে চাইছি। দীর্ঘ সময় ধরে কাজ করার সুবাদে, কাজ করার অভিজ্ঞতা আমরা বলতে পারি কর্মক্ষেত্রে যৌন হেনস্থা ঘটনার সাথে গ্রাম, শহর, শিক্ষিত অশিক্ষিতের কোনো সম্পর্ক নেই। এটা একদম মানে আমাদের অভিজ্ঞতায় আমরা দেখেছি যে ভীষণ শিক্ষিত শহুরে কর্পোরেট অফিসে কাজ করেন, তার কর্মক্ষেত্রে যৌন হেনস্থার যা অভিজ্ঞতা, আবার একদম গ্রামে কাজ করছেন, কমিউনিটির মধ্যে মানুষের সাথে গিয়ে কাজ করছেন, তাদেরও একই অভিজ্ঞতা। তো আমরা যদি পুরো আমাদের পিতৃতন্ত্রের যে সিস্টেম সেই নিরিখে যদি বিষয়টা দেখি, তাহলে কর্মক্ষেত্রে যৌন হেনস্থা কোনো জায়গায় এরম নয় যে এখানে হয় আর এখানে হয় না, সব জায়গাতেই হতে পারে এবং যাতে না হয় প্রতিরোধের জন্য আমরা এই কাজটা করছি। কোথায় তারা অভিযোগ জানাবে? তাদের অফিসের যে ইন্টারনাল কমিটি সেখানে অভিযোগ জানাবেন, তাদের কর্মক্ষেত্রে যে ইন্টারনাল কমিটি আছে সেখানে অভিযোগ জানাবেন। এছাড়া তারা লোকাল কমিটিতে যেতে পারে, যেটা ডিএম এর অফিসে প্রত্যেকটা জেলায় আছে এবং পশ্চিমবঙ্গের সব জেলায় লোকাল কমিটিগুলো আছে।
আপনার
আমি শীর্ষা গুপ্ত, আমি সংহিতার পক্ষে, সংহিতার একজন সদস্য।
ডিফেন্স, আপনারা যদি মনে করেন যে মেয়েরা ক্যারাটে জানে, যে মেয়েরা বক্সিং জানে, তারা তাদের সেলফ ডিফেন্স করতে পারবে এরকম কর্মক্ষেত্রে যৌন হেনস্থা হলে, সেই ভাবনাটা কিন্তু একেবারেই সঠিক নয়। এইটার সাথে একটা মনোবলের খুব সংযোগ আছে, আর যেহেতু এটার সাথে রুটি রুজি জড়িয়ে আছে, বিশেষভাবে আপনি একটু আগে যে কথাটা বলছিলেন মার্জিনালাইজড উইমেন ওয়ার্কার্স, যাদের কাজ হারানোর ভয়টা মূলত কাজ করে, এবং চতুর্দিক থেকে যেটা হয় যে তোমার এই কথাটা বলে কোথাও তুমি কোনো জাস্টিস পাবে না, বলার দরকার নেই, চেপে যাও। কিন্তু জাস্টিস মেকানিজম কিন্তু একটা আছে এবং তারা কোথাও যাওয়ার একটা জায়গা আছে। আমরা অঙ্গনওয়াড়ি কর্মীদের সাথে যখন 2022 সাল থেকে কাজ করা শুরু করলাম, 2023 সাল থেকে সরি, তখন আমরা দেখলাম তারা জানেনই না যে এই এই ব্যবহারগুলো, কোন কোন ব্যবহারগুলো এই আইনের নিরিখে কিন্তু কর্মক্ষেত্রে যৌন হেনস্থা হিসেবে গণ্য করা হচ্ছে এবং এর জন্য তারা একটা কিন্তু কমপ্লেন করতে পারেন। এই ধারণাটা, এই নলেজটাই তাদের কাছে একেবারেই ছিল না। তা আমরা ওরিয়েন্টেশন প্রোগ্রামগুলোর মাধ্যমে এইটা জানানোটা আমাদের এখন সব থেকে বড় কাজ, কারণ এমন অনেক মানুষ জানে যে আমাকে একদম টাচ করে দিল তাহলেই সেটা যৌন হেনস্থা। কর্মক্ষেত্রে যৌন হেনস্থা কিন্তু এর বিয়ন্ডে আরও অনেক কিছু, এবং আইসি, এলসি এগুলো অনেক পরের কথা, এগুলো কিচ্ছুই জানেন না মানুষরা। যেরকম একটা আমি জাস্টিস পাওয়ার জন্য আমি এখানে গিয়ে কমপ্লেন করতে পারি, তো এগুলো আমরা জানানোর চেষ্টা করছি এই ওরিয়েন্টেশন প্রোগ্রামের মাধ্যমে।
আপনার নাম?
আমার নাম ডোরা সাহা, আমি সংহিতার সাথে যুক্ত।
আমরা নারী ও শিশু কল্যাণ কেন্দ্র, আমি রহিমা। আমরা দীর্ঘদিন মেয়েদের অধিকার নিয়ে কাজ করছি, মেয়েদের নানান সমস্যা, মেয়েদের জীবিকা, বিভিন্ন বিষয়। কিন্তু আমরা যখন দেখলাম যে মেয়েরা যখন বাইরে কাজে কর্মক্ষেত্রে যাচ্ছে, সেখানে তাদের প্রোটেকশনের জন্য, তাদের সুরক্ষার জন্য আমাদের দেশে কি কি আইন কানুন আছে সেইটা সম্পর্কে কিন্তু মানুষজনের তত ধারণা নেই বা জানেনও না। তো সেই জন্য আমরা সংহিতা কলকাতার একটি সংগঠন, যারা জেন্ডার রিসোর্স সেন্টার, তারাও বহুদিন থেকে কাজ করছেন মহিলাদের বিভিন্ন অধিকার নিয়ে। তো কর্মক্ষেত্রে যৌন হেনস্থা আইনটাকে নিয়েই আমরা হাওড়া জেলার যেখানে আইসিডিএস ওয়ার্কার, যারা ফ্রন্টলাইন ওয়ার্কার, তাদের ভেতরেই কিন্তু এই প্রশিক্ষণটা করছি। তাদের ভেতরে অ্যাওয়ারনেস করছি এবং সারা দিনের কর্মশালা করছি। সেই কর্মশালার মধ্য দিয়ে যে এই আইনটাতে কি বলা আছে, কি আছে, সেখানে মেয়েদের কীভাবে সুরক্ষিত হতে পারে, কোথায় কোথায় জানাতে পারে অভিযোগপত্র, অভিযোগ কত কীভাবে জানাতে হয়, সমস্ত বিষয় নিখুঁতভাবে তাদের শেখানোর চেষ্টা করছি। আমরা হাওড়া জেলার কয়েকটি ব্লকে করছি, পুরো হাওড়া জেলায় নয়। আজকে আমরা করছি পাঁচলার, সরি, শুভরাড়া পঞ্চায়েতে আমরা, এবং এখানের যারা প্রধান আছেন, যারা সহযোগী আছেন, তারা খুব সাহায্য করছেন আমাদের এই কাজটাই। বিভিন্ন পঞ্চায়েতের প্রধানরা, সিডিপিওরা এবং যারা আধিকারিকরা আছেন, তারাও ভীষণভাবে আমাদের সাহায্য করছেন এই প্রশিক্ষণটা করার ব্যাপারে।
কলার কর্মী, গ্রাসরুট লেভেলে কাজ করি। গ্রাম বাংলার মহিলা, এই মা বাবাদের সাথে যেহেতু মিশে থাকি, তারা বাড়িতেও হেনস্থা হচ্ছে এবং এখন কাজের সুবাদে অনেকে এই কর্মক্ষেত্র বলতে ধুলোগড়ে এই সমস্ত কলকারখানাগুলো কাজে যাচ্ছে। আমরা একটা সরকারি সংস্থার সঙ্গে যুক্ত আছি বলে আমাদের এই ট্রেনিংটা দেওয়া হচ্ছে, কিন্তু যারা প্রতিদিন ট্রামে বাসে করে কাজে যাচ্ছে তারা কিন্তু এই সুযোগটা পাচ্ছে না। এই আমাদের এই কাজের মাধ্যম থেকে বা আমাদের এই সামান্য ট্রেনিং যদি আমরা তাদের কাজে লাগাতে পারি, এইভাবে তারা হয়তো উপকৃত হতে পারে।
আপনার নাম?
আমার নাম রোজমান্না।
সিডিএস ওয়ার্কার আমরা এলাকায় ফিল্ডে যাই, সেই ফিল্ডে গিয়ে আমাদের অনেক কিছু পরিস্থিতির সম্মুখীন হতে হয়। সেই সম্মুখীনকে তখন মোকাবেলা করার ক্ষেত্রে এগুলো আমাদের সাহায্য করবে। এই ট্রেনিংয়ে যা যা শেখানো হচ্ছে, অনেক কিছুভাবে অ্যারেঞ্জ করার জন্য থাকে, তাদেরকে বলার জন্যও কাজে লাগবে, প্লাস আমাদের জন্যও এটা কাজে লাগবে।
আপনার নাম? আপনার নাম?
জিজ্ঞাসা করেন।
যৌন হেনস্থা নিয়ে রিসেন্ট দুবার ট্রেনিং হয়েছে। আমরা এর থেকে জানতে পেরেছি কর্মক্ষেত্রে যৌন হেনস্থা বলতে কী বোঝো এবং যৌন হেনস্থা যে শুধু শারীরিক নির্যাতন করলেই হয় সেটা নয়, নানা রকমভাবে হতে পারে। সেই রকমভাবে আমরা যে সমস্ত মেয়েদের মাদার্স মিটিং করি বা কিশোরী মেয়েদের সঙ্গে মিটিং করি, তখন তাদেরকে আমরা এই বিষয়গুলো জানাবো যেগুলো আমরা জেনে যাচ্ছি।
আপনার নাম?
আমার নাম পম্পা বেড়ামণ্ডল।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।